আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেক রকম কসমেটিক সামগ্রী নিয়ে কথা বলবো। তো প্রথমে সবচেয়ে বাংলাদেশে যেটা বেশি চলে এটা ডাভ ক্রিম। এই যে ক্রিমগুলো আছে, যেটা সবচেয়ে ছোট এটা সাড়ে সাত রিয়াল, আর যেটা একটু বড় আছে এটা তেরো রিয়াল। পাশেরটা একটু অন্য, এটা সেম দাম। আর এই যে সবচেয়ে যে বড়টা এটা কিন্তু ষোলো রিয়াল পঞ্চাশ পয়সা। পাশে নিভিয়া আছে, এইগুলো এগারো রিয়াল করে। এই যে তো এখানে লোশন আছে, ভ্যাসলিন লোশন, এইগুলো নয় রিয়াল। এখানে দাম কম বেশি নেওয়ার সুযোগ নাই, সবগুলো দাম দেওয়া থাকে। তো এখানকার এক রিয়াল আমাদের দেশের তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা হয় বর্তমানে রেট হিসাবে। তো এখানে ফেস ওয়াশ আছে, দেখেন নিম ফেস ওয়াশ আঠারো রিয়াল করে। এগুলো অনেক রকম আছে, এগুলো নয় রিয়াল। এই যে এখানে আবার পিঁপের আছে, এগুলো বারো রিয়াল করে। এখানে কন্ডিশনার এবং শ্যাম্পু আছে ভেটিকা, এগুলো চোদ্দো রিয়াল। আবার এখানে আছে ক্লিয়ার, ক্লিয়ারগুলো বাইশ রিয়াল, এগুলোর দাম একটু বেশি। ভেটিকা এগুলো চোদ্দো রিয়াল। এই যে শাওয়ারের জন্য ক্রিম আছে, এগুলো সতেরো রিয়াল করে। আমি একটা নিয়েছিলাম, এগুলো সতেরো রিয়াল করে নাই। এই যে অয়েল আছে, অয়েলগুলো পনেরো রিয়াল। এইগুলো এগুলো শ্যাম্পু, এগুলো দশ রিয়াল। সানসিল্ক আছে, সানসিল্কের দামও মোটামুটি পনেরো সাড়ে পনেরো রিয়াল। এইগুলো ষোলো রিয়াল। এই যে তেল আছে অনেক রকম, ভাটিকা তেল পনেরো রিয়াল, এইগুলো পনেরো রিয়াল। যে নারকেল তেল তেরো রিয়াল করে, এইগুলো একটা দুইটা একসাথে আছে, এগুলো বিশ রিয়াল করে। একটু অফার চলতেছে মনে হয়। তো এই দুইটা দশ রিয়াল, এগুলো নারকেল তেল। তো এখানে অলিভ অয়েল আছে, এই যে আমলা, আমলা তেলটা সাড়ে চোদ্দো রিয়াল আর কি। তো এই যে এখানে কিন্তু এগুলো জায়তুন বলে আমাদের অনেকে, অলিভ অয়েল, এইগুলো বিশ রিয়াল করে। এই যে অলিভ অয়েল এগুলো আছে বারো রিয়াল করে, অনেক ভালো কোয়ালিটি এবং ফ্রেশ। এখানে এই যে শ্যাম্পু আছে, ডাভ শ্যাম্পু, অনেক ফ্রেশ এবং ভালো কোয়ালিটির, এগুলো ষোলো রিয়াল করে। পেন্টেন এটা অনেক ভালো, চোদ্দো রিয়াল। বড়টা নেওয়া আসলে লাভজনক, বড়টা দেখেন ষোলো রিয়াল পঞ্চাশ পয়সা।
ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।